Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও সবাই খুব ভালো আছি। আজকে চারখোলে আমাদের দ্বিতীয় দিন। আমরা গতকালকেই আমরা এসে পৌঁছেছি চারখোলে সাইট সিন করতে করতে। আর আজকে হচ্ছে দ্বিতীয় দিন বললাম। আর সকাল সকাল ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছি আমাদের আজকে চারখোলের যে সাইট সিনগুলোর উদ্দেশ্যে। তো প্রথমেই বলে রাখি, এইটা দুটো পার্টে আসবে ব্লগটা, তার কারণ হচ্ছে অনেকটাই বড় হয়ে গেছে ভিডিও, আর সেই কারণে ভাবলাম দুটো পার্টে দিলে ভালো হয়, কারণ এতগুলো সুন্দর সুন্দর স্পট তো আমি মানে কি বলবো পুরোটাই তোমাদের দেখানোর চেষ্টা করেছি, সেই কারণে যাতে কিছু মিস না হয় আর কি, সেজন্য দুটো পার্টে আসবে। তো আমরা সবাই এখন বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো, আমরা রিয়া সামনে বসেছে আর আমরা তিনজন পেছনে, তো সবই একটু হেলদি তো আমরা, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে। আর এই যে আমি মাঝখানে, আবিরের অবস্থাটা দেখো। তো চলো আর বেশি বকবক না করে দিনটা শুরু করি, ব্লগটা শুরু করি। তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর আশা করছি এই ব্লগগুলো তোমাদের ভালো লাগছে, যদি লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করো। আর যারা আমাকে প্রথমবার দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো আমরা যাচ্ছি এখন আমাদের প্রথম স্পটের দিকে। আর এটা যাওয়ার যে রাস্তাটা, মোটামুটি প্রথম যে স্পটটা সেটা যেতে বললো যে দেড় ঘন্টা থেকে দেড় ঘন্টা মতো টাইম লাগবে, 1-1.5 ঘন্টা মতো। আর এখানে রাস্তা একটু ডিস্টার্ব আছে, দেখতেই পাচ্ছ। আর সবচেয়ে ভালো লাগছে কি দেখো তোমরা জঙ্গলটা, পুরো জঙ্গলের মাঝখান দিয়ে কিন্তু আমরা যাচ্ছি, সেই জন্য আমাদের জার্নিটা কোনো রকম মানে কি বলবো দুর্গম লাগছে না, রাস্তা খারাপ হলেও খুবই সুন্দর লাগছে। আশা করছি তোমাদেরও দেখতে ভালো লাগছে। তো এখানে রাস্তাটা একটু খারাপ বললাম তোমাদের, আর পুরো জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিলাম না, মানে একদম যেন গা ছমছম একটা ব্যাপার। দেখো আরও যেটা লাগছিল কি বলো তো, এখানে কিন্তু আমরা একা। তো জঙ্গলের রাস্তা পেরিয়ে আমরা চলে এসেছি এখন একদম হাই রোডে। এই রাস্তাটা নতুন হয়েছে বললো। তো এখান থেকে রাস্তাটা পুরোপুরি মানে খুবই ভালো। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে যে পাহাড়ের কোল ঘেঁষে দেখো রাস্তাটা কি সুন্দর তৈরি করেছে, আর সাইড দিয়ে পাহাড়গুলো কি ভালো লাগছে না দেখতে। কিন্তু এটাই যেটা বলছিলাম, তখন যখন আসছিলাম না, আর এখনও পর্যন্ত দেখো আমরাই যাচ্ছি, আগু পিছু কোনো গাড়ি দেখছি না। ওটাই ভাবছি যে আমরাই কি ঘুরতে এলাম, আর কি কি কোথাও লোকজন দেখতে পাচ্ছি না কেন। একদিকে ভালো, এই হচ্ছে ব্যাপার, মানে এখানে আসলে অফবিট প্লেসগুলোতে আসলে এটাই একটা মানে ভালো লাগার বিষয় হচ্ছে, বেশি ঘিনচিরে লোকজন থাকলেও খুব কম থাকে। তো চলে এসেছি আমরা আমাদের প্রথম স্পটে, ওরা নেমে গেছে আর এই যে আমি নামছি। তো আমাদের প্রথম স্পট আজকে কি বলো তো, চলো দেখতে থাকো।
দারুণ লাগছে, আর ঠান্ডাটা বেশ ভালো আছে, একদম ব্যাপক লাগছে।
ভিডিও চাই, ভিডিও।
টিকিট কেটে নিয়েছি, এখন এখানে ঢুকবো। এই যে দেখ, এটা দেখা, লোলেগাঁও ইকো পার্ক। এখানে 20 টাকা করে আমরা টিকিট কেটে নিয়েছি। এই যে কটা দিল রে, চারটে 20 টাকা করে টিকিট কেটেছি। এখন আমরা ভেতরে যাবো, তো চলো
Let's go.
Go baby. Wow wow wow.
यहाँ पे लिखा है I love Lolegaon.
এখানে কি সুন্দর করে বসার জায়গাও করেছে। এখানে প্রচন্ড পুরো ফাঁকা জায়গা, তো পুরো হাওয়াটা দিচ্ছে। এখানে বসার জায়গা। রিয়া একটু বসে পড়। রিয়া বসে পড়েছে। আর এই প্লেসটা দেখো খালি, দারুণ দারুণ। চলো আমরা এখন যাই।
आ जाओ।
হাওয়াটা যা দিচ্ছে, সলিড হাওয়া দিচ্ছে।
গ্লাভস পরে আসলে ভালো হতো।
সত্যি কথা, আমি তো কালকেই বলছিলাম না, সে গ্লাভস দরকার, এই ঠান্ডা নিতে পারছি না আমরা।
Oh my God.
ওই যে চলে গেছেন বাবুরা ওখানে। কি দারুণ, ওখানটা উঠবো, ওখানে উঠবো।
ट्री हाउस वहां पे देखो।
কি গো, আমি এদিকে যাচ্ছি।
ये
লাভলি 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 বললে কম হবে, আমি কি বলবো ভাষায় প্রকাশ করতে পারছি না, এত বিউটিফুল লাগছে, ভীষণ সুন্দর লাগছে। কিন্তু অবস্থাটা হচ্ছে কি, পুরো মেঘ করে আছে। এই জায়গাটা দেখো, এটা কিন্তু কাঠের নয়, এটা বসার জায়গা করেছে কি সুন্দর, কিন্তু সিমেন্টের। আর এখানে একটা কাঠের তৈরি করেছে বেশ, কি বলবো, ওয়াচ টাওয়ার টাইপের। এটা বেশ, এখানে অনেকগুলো দেখলাম ছোটো ছোটো করা রয়েছে। আরও আর ওদিকটার আমরা যাইনি, এদিকেই ছিলাম। এত ভালো লাগছে, একই যদিও, কিন্তু আর একটু যাওয়া যেত। এখানে এত ঠান্ডা, অতিরিক্ত হাওয়া দিচ্ছে। আর এই যে ব্রিজটা উঠতে পারিনি, কারণ এটা নড়বড়ে ছিল, তা আমরা যেহেতু মোটা মোটা মানুষ ছিলাম বলে মানে ওখানে ওই জন্য আর উঠলাম না, যদি ভেঙে পড়ে যাই সেই ভয়। আর ওখান থেকে বেরিয়ে এখন আমরা দেখো আর একটা নতুন রাস্তা ধরেছি। এই রাস্তাটা দেখে না আমার একটা মানে সেই কি একটা সিনেমা দেখেছিলাম এরকম মনে পড়ছিল, সেই কি বলবো এখন মনে করতে পারছি না, কিন্তু এরকম টাইপের লাগছে না জায়গাটা দেখতে, আমার বেশ ভালো লাগছিল। তো একদম বেশ মানে মাটি পড়ে আছে দুদিকে, এরকম চাট্টান টাইপের রয়েছে, মাঝখান দিয়ে যাচ্ছি, বেশ একটা মানে অন্যরকম মানে ফিল হচ্ছিলো, ভালো লাগছিল বেশ। তো ওখান থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি আমাদের সেকেন্ড স্পটে। তো কেমন লাগছে দেখতে থাকো। আর এই যে সেকেন্ড স্পটটা, এটা নাকি আরও সুন্দর। আমাকে বাদ দিয়ে ওরা তিনজনে একদম অল্টারনেট করে সবাই আর কি একবার একবার করে সামনের সিটে বসেছে। আমার সামনের সিটে বসতে একটু অসুবিধা হচ্ছিলো, সেই কারণে ওরাই অল্টারনেট করে বসছিল। আর এখানে পুরো ভয়েস দিচ্ছি, তার কারণ হচ্ছে গাড়িতে গান চলছিল সেই কারণে। তো দেখো বাইরেটা কি সুন্দর লাগছে না দেখতে। আর এখন আবির সামনে বসেছে, আর ওরা দুজন কর্তাগিন্নি পেছনে বসেছে, আর আমি এদিকে। এই যে দেখো আমরা লাভা ছাড়িয়ে এখন অন্য পাহাড়ের দিকে যাচ্ছি, কি দারুণ লাগছে না?
অপূর্ব সুন্দর লাগছে, মনে হচ্ছে সকালে যেমন হাঁটতে বেরোলে যেরকম লাগে ওয়েদারটা ঠিক সেরকম, অপূর্ব সুন্দর। আমরা এখন আমাদের যে দ্বিতীয় গন্তব্যের দিকে যাচ্ছি সেটি চারখোলের একটি অন্যতম খুব সুন্দর ভিউ পয়েন্ট। এই জায়গাটা আমাদের ড্রাইভার দাদা বলছিলেন যে ভীষণ সুন্দর, না দেখলে কিন্তু মিস করবেন। তো মোটামুটি পাহাড়ের কোলে আসলে তো সবই পাহাড়ের সৌন্দর্য, ভ্যালির সৌন্দর্য, কোথা থেকে মানে কিছু কিছু জায়গা যেগুলো থেকে আর কি কাঞ্চনজঙ্ঘা খুব ভালো দেখা যায়, সেগুলো অবশ্যই মিস করা উচিত না। কিন্তু যেহেতু মেঘলা ওয়েদার, এখানে কাঞ্চনজঙ্ঘা আমরা দেখতে পাইনি। আগামী দিনে যে থাকবো পাবো কিনা জানি না, বাট ভ্যালিগুলো আর এই ওয়েদারেরও কিন্তু একটা আলাদা সৌন্দর্য, সেটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। তো চলো দেখো, কথা বলতে বলতে চলে এসেছি আমরা আমাদের যে ভিউ পয়েন্টে। এটার নাম হচ্ছে জোরেং ভিউ পয়েন্ট বলতে পারো, জেরং ভিউ পয়েন্ট বলতে পারো। তো যেহেতু এখানে কেউ ছিল না, আমরা যখন এসেছিলাম এখানে টিকিট কাউন্টার কিন্তু একটা করা আছে, বা টিকিট কাউন্টারটা দেখলাম বন্ধ, সুতরাং টিকিট আমরা কাটতে পারিনি। তো তাও সত্ত্বেও কিন্তু এই ভিউ পয়েন্ট আমাদের welcome জানিয়েছে। এই যে দেখো জেরং ভিউ পয়েন্ট, আমার যেটা মনে, আমার উচ্চারণটা যেটা এসেছে, আমি ভুলও হতে পারি, সো সরি তার জন্য। তো চলো ভেতরে যাওয়া যাক। আর জায়গাটা সত্যি ভীষণ সুন্দর। আর সবচেয়ে ভালো লেগেছে কি এখানে, এটা হচ্ছে মানে যারা মানে কি বলবো জঙ্গল ভালোবাসো না, তাদের অবশ্যই ভালো লাগবে। আর তার থেকেও বড় কথা যে অ্যাডভেঞ্চার যাদের ভালো লাগে, এখানে জায়গাটা এত অপূর্ব, এত সুন্দর। আর আমাদের মধ্যে সুব্রততা তো সমানে বলে যাচ্ছে, বলে এখান থেকে যদি এখন একটা মানে কোনো রকম জীবজন্তু বেরিয়ে আসে, কিছু হয়, সমানে ভয় দেখিয়ে যাচ্ছে। আর রিয়া চেঁচামেচি করেই চলেছে। তো ওরা ওখানে কথা বলতে থাক, জীবজন্তু খুঁজতে থাক, চলো আমরা সামনের দিকে এগোই। আর সামনের যে গাছগুলো, কি নাম আমি জানি না, কি অপূর্ব দেখতে, দেখো কি সুন্দর দুধার দিয়ে লাগানো রয়েছে। আর মাঝখান দিয়ে সরু রাস্তাটা, কিন্তু খুব সরু রাস্তা, দেখে কতটা বুঝতে পারছো জানি না, মানে আমি যখন যাচ্ছি না গায়ের মধ্যে কিন্তু পাতাগুলো কন্টিনিউয়াসলি লাগছে, ভীষণ সুন্দর। তো আর দূর থেকে মানে ভিউটা এত ভালো লাগছে। আর আমাদের ড্রাইভার দাদা আমাদেরকে এখানে নামিয়ে দিয়ে নিচে তাড়াতাড়ি করে চলে গেছে সে সামনে। তাই আমি বললাম তাড়াতাড়ি চলো, যেহেতু এখানে একটা জনপ্রাণী নেই, তোমরা দেখতেই পাচ্ছ, এখানে সামনে বলো পেছনে বলো কোনো লোকজন নেই। আর এই যে আমি মোটামুটি অনেকটাই চলে এসেছি, দেখো কোথা থেকে এলাম, ওই যে মুখটা, ওই যে দাঁড়িয়ে আছে ওরা, ওই যে welcome লেখা যে এটা, ওখান থেকে আমি এতটা চলে এলাম। ওরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন চিন্তা ভাবনা চলছে। তো যাই হোক, আমি এখন চলো যাই। আর এখানে বললো নাকি একটা কেভ মতো আছে, ওটা নাকি দারুণ ইন্টারেস্টিং, তো চলো দেখতে থাকো।
প্রাণী নেই, আমি এখন তিনটে প্রাণী দেখতে পেয়েছি। এই আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা মেদিনীপুর থেকে, আমি এসেছি পূর্ব মেদিনীপুর থেকে, বাকিদের জানি না।
রাশিয়া,
রাশিয়া থেকে ল্যান্ড করেছে ভুঁড়ি নিয়ে। আর এই মস্তানটা কোথাকার?
সুইজারল্যান্ড।
তুমি ইটালির মাস্তান, এখান থেকে নিচে দাও। মানে বারবার মনে হচ্ছে কি মানে চোখের মধ্যে একদম এগুলোকে বসিয়ে নিয়ে যাব না ফোনে ক্যাপচার করবো ফটোতে, সত্যি বুঝতে পারছি না। মানে কি বলবো, এগুলো ভিডিও করার একটাই উদ্দেশ্য, এখানে আবার আসবো কি আসবো না জানি না, বাট এই ছবিগুলো বা ভিডিওগুলো যখন দেখবো যেন একদম মনটা জাস্ট খুশ হয়ে যায়, এটাই, তাই না বলো আবির?
সবাইকে দেখাবো।
সত্যি ইউটিউবে আমার এই জিনিসটা খুব ভালো লেগেছে। আমার ছোট হোক বড় হোক সেটা ম্যাটার করে না, বাট এই যে আমি পরিচিতি বলো বা এই যে ছোটোখাটো যে ভিডিও করছি বা যেরকমই করছি, হয়তো আমি এক্সপার্ট নই একদমই, সত্যি কথা, হ্যাঁ, বাট যেটুকু আমি ন্যাচারালভাবে যা করি সেটাই শেয়ার করি তোমাদের সাথে।
পরিচিতিটা তোমার ভিউজ এবার বাড়িয়ে দিতে হবে ভাই, ফলোয়ার্স বাড়িয়ে দিতে হবে, ছড়িয়ে দিতে হবে।
আর এই যে শুধু তোমাদের সাথে কেন, মানে আমার বন্ধুবান্ধব বলো, আমার পরিচিত, আমি নিজেও দেখি, কি তখন আমি ভাবি যে সত্যি তো ফোনের তো মেমোরি একসময় ফুল হয়ে যায়, ল্যাপটপেরও মেমোরি একসময় ফুল হয়ে যায়, কিন্তু এই যে আমি ইউটিউবে ছেড়ে রাখছি, আমার যদি কখনো ফোন হারিয়েও যায় বা যদি কিছু হয়েও যায়, আমি কিন্তু ইউটিউব থেকে কিন্তু ঠিক আমি দেখতে পারবো এই ভিডিওগুলো, যে এই আমরা এই জায়গাটা গেছিলাম না আজ থেকে 10 বছর 15 বছর পরে, তাই না? এটাই কিন্তু আমার একটা মানে, তুই দেখ ওখানে ছবি তুলছিলি, এখানে আমি বললাম তো যে না আয়, এই জায়গাটা খোলা ওপেন তো, ওই জায়গাটা ঝাড় ফাড় এইসব ছিল বলে।
ওইটা দেখো, ওইটা করো।
এই যে পাহাড়টা লাভা, কি হয়েছে?
দেখি দেখি, দাঁড়াও,
পাতাগুলো এ হচ্ছে নাকি বোঝা যাচ্ছে না।
কিসে কিসে কোন জায়গায় বলো, কোন জায়গায় বলো,
না না, হাওয়া দিচ্ছে,
ও কোথায় গেল?
ও নিচে চলে গেছে।
কোন জায়গায়? আসো,
তাড়াতাড়ি চ।
হাওয়া দিচ্ছে তুমি।
রিয়া এখানে একটু ভয় পেয়ে গেছে, ওখানে খসখস করে আওয়াজ হয়েছে।
এখন তো
ওই পাতাটা এদিকে এদিকে।
ওই জায়গাতে বনি, ওই জায়গাতে দাঁড়াবি।
এবার আর তোমার কি হলো?
এদিকে আয়, এদিকে আয়।
আরে ওয়ান্ডারফুল, জয় শিব শম্ভু, হর হর মহাদেব।
রিয়া বাপরে, সবার মন এখন এখানে হ্যাপি হয়ে গেছে একদম। ওহ দারুণ দারুণ। আমি কি করবো, ছবি তুলবো না ভিডিও করবো না নিজে দেখবো বুঝতে পারছি না।
রিয়াদি ফাটাফাটি না না, এখানে একটু ছবি ছবি তুলুক।
তোলা হয়ে গেছে, তোলা হয়ে গেছে। তো প্রচুর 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 মজা করছি এখানে আমরা। আর এখানে প্রচণ্ড ঠান্ডা, মানে অত্যাধিক ঠান্ডা। আমরা এখানে বেড়াতে আসার আগে, এখানে মানে বেড়াতে আসার যে প্ল্যানটা আমাদের, আমরা যে মানে এতটা ঠান্ডা আমরা এখানে আশা করিনি। মানে এইখানে নর্থ বেঙ্গলে এত ঠান্ডা হবে, মানে তাহলে মানে মানালি বলো বা সিকিম ফিকিমের দিকে কত ঠান্ডা তাহলে যারা বেড়াতে যাচ্ছে।
আর এই যে দেখো আরেকজনের কাণ্ড, ও সবার আগে গিয়ে দাঁড়িয়ে আছে ওখানে, সবাইকে এক এক করে নামাচ্ছে। এখন রিয়া নামছে। আর এখানে যে কেভের ভেতরে যে সিঁড়িগুলো করা আছে এগুলো কাঠের সিঁড়ি তো, আর একটু নড়বড়ে মতো করা আছে। যারা অ্যাডভেঞ্চার পছন্দ করো তাদের কিন্তু ভীষণ ভালো লাগবে, আমি একটু আগেই বলেছি। এটা হচ্ছে কেভ কেন বা দুটো পাথরের একদম মাঝখান দিয়ে দেখো সরু মতো সিঁড়ি করা, আর এক এক করেই নামতে বলে দিয়েছে। আমাদের ড্রাইভার দাদা বললো ওখানে হুড়মুড়িয়ে নামবেন না, ভেঙে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর আমরা তো একটু মানে মোটাসোটা লোক তো সব, তো ওই জন্য আরও <laughs> আরেকজনকে দেখো। তো আমি এই যে নামছি, আমার একটু ভয় লাগছে না নামতে এই জায়গাটা, দু একটা সিঁড়ি একটু ভাঙা ভাঙা ছিল। যাই হোক ফাইনালি নেমে গেছি। এবার সুব্রতদা ভিডিওটা করছিল, চলো নিচে যাই, তারপর দেখাই, আমিও দেখি ভেতরে কি আছে।
এখানে গৌতম বুদ্ধের ছবি আঁকা আছে।
হ্যালো বন্ধুরা, তা আমরা আছি একটা কেভের এখানে। এই যে দেখো এখানে গৌতম বুদ্ধের,
বুদ্ধ
এখানে বৌদ্ধদেবের একটা ছবি রয়েছে আঁকা, এটা পেন্টিং করা। আর এই যে আমরা কেভে ওই সিঁড়ি দিয়ে নামলাম, তোমাদেরকে দেখালাম। তোমাদের আমাদের পেছনটা দেখাই একদম, দেখো কোথায় আছি দাঁড়িয়ে, বিশাল উঁচুতে রয়েছি। ও এই যে নিচে ছোটো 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 বাড়িঘরগুলো দেখো, ওই যে, আর এই যে আমরা, দারুণ না ভিউটা, উফ অসাধারণ আছে, কি যে ভালো লাগছে মানে বলে বোঝাবো না।
আবিরের তুলে বলো।
আর কেউ নেই, আমরা শুধু আমরা একা এখানে রাজত্ব করছি। তো আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগছে, কেমন লাগছে জানিও। দারুণ স্পট, তোমরা যারা এখানে এসেছো তারা তো জানো কেমন, যারা আসোনি তারা অবশ্যই একবার এসো, এখানে ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। ঠিক আছে, আমরা এখন এখানে বসে একটা সিঙ্গেল তোলা হয়ে গেছে, এখন আমরা দুজনে জোড়া জোড়া তুলবো। আমি বসবে?
না,
আমার এই জায়গাটা ভয় লাগছে সত্যি।
বেশি সাইডে যাবো না।
তুমি ওখানে দাঁড়িয়েছো কেন? তুমি আমার থেকে ছিন্ন হয়ে যাও।
আবার ওইদিকে যাচ্ছে, ওইদিকে যাচ্ছে।
বসো। ভয় পাও, আমার থেকে তো বেশি ভয় পাও দেখছি। ভালো উঠছে দেখ,
ঝাকাস।
ভালো আসছে। যে জায়গাটা আমরা বসে আছি, মানে আমি যে ধারে বসে আছি এটা একদমই ধার, মানে বাই চান্স আমি একটু মানে চিৎকার করে উঠলো দেখলে তোমরা, একদম ধারটায় দেখো, এখান থেকে পড়লে আমার আর চিহ্ন খুঁজে পাওয়া যাবে না। এই যে দেখো একদম ধারে। তো আমি যখন নিচের দিকে তাকিয়েছিলাম না ফটোগুলো তোলার পরে, ভিডিও করছিলাম যখন, আমার এতটা মাথা ঘুরে গেছে আমি কি বলবো। যাই হোক, তো খুব সুন্দর জায়গা আর খুবই ভালো লাগছে আমাদের। আর বন্ধুরা এটা হচ্ছে দুটো পার্টে আসবে ব্লগটা, কারণ এরপরে আমরা আরও দুটো তিনটে জায়গা ঘুরবো। তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগছে। টাটা।